প্রার্থীকে?
আমি খলিলুরকে চাচ্ছি।
প্রার্থী আর কাকে বলবো মা, সবাই তো সমান।
খলিলুর রহমান।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
এখন অবধি কেউ নেই।
খলিলুর রহমান।
কেন যে সব পার্টি বলছে, কিন্তু খলিল একটু আশ্বাস দেশে কিছু কাজ করেছিল, ওই জন্য হয়তো চাচ্ছি যে না খলিল হয়তো কিছু কাজ আবার দ্বিতীয়বার করবে আমাদের জঙ্গিপুর লোকসভাতে।
হ্যাঁ, আমরা দেখেছি আমাদের আপদে বিপদে সবসময় এসছে। কারো যদি কিছু বলার হয়েছে যে আমাদের অসুস্থ শরীর বা কিছু, উনি এসে আমাদেরকে দানও করেছেন।
দিদির উন্নয়ন হলেও দিদির উন্নয়নে চাকরি নেই।
চাকরি নিশ্চয়ই আছে কিছুটা, চাকরি নেই বললে তো হবে না, চাকরি অনেকেই পেয়েছে।
টাকা কেন্দ্র সরকারেরই তো টাকা, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে বলে তো ও বিল্ডিং করছে মা, না তো ওর বিল্ডিং করার কি ক্ষমতা আছে বলো? এই যে স্কুলের মাস্টারগুলোকে বাদ করলো, কে করলো? হ্যাঁ, কত বড় অন্যায় করেছে দেখো তো জীবনে।
তাকে চাইবো আমরা, আমাদের যে ভালো করবে তাকে চাইবো।
কে ভালো করছে?
ভালো কে করছে আমাদের একরকমই শুনছি, একরকমই চলে আসছে, একরকমই। না বিজেপি না তৃণমূল, এক আমাদেরকে যাই এখন খাটতে হচ্ছে সেরকমই খাটছি আমরা।
লোকসভা ভোটে জঙ্গিপুর কেন্দ্র থেকে কাকে চাইছেন?
চাই বলতে আমাদের তো এমপি এমপি সাহেব আছেন খলিল খলিলুর রহমান, ভালো কাজ করে করে কথা বললে শোনে, কিংবা ভদ্রলোক, ভালো লাগে।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
খলিলুর রহমান।
খলিলুর রহমানকে চাইছেন কেন?
খলিলুর রহমান একটা সৎ মানুষ, আর মানুষের পরিষেবাতেই বেশি থাকে।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দিদির উন্নয়ন।
মোদির গ্যারান্টি চাইছেন না কেন?
মোদিও সাম্প্রদায়িক একটা দল, সেই জন্য আর আমরা গ্যারান্টি চাইছি না।
আপনি কি চাইছেন দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দিদির উন্নতি।
দিদির উন্নয়ন কেন চাইছেন?
দিদির উন্নতি করে যাচ্ছে, দিদির উন্নতির গ্যারান্টি আছে। কথা দিয়ে দিদি কথা রাখেন।
বিজেপি তো বলে আমি কথা দিয়ে কথা রাখি।
না, কোথায় বিজেপি কখনো কথা দিয়ে কথা রাখেন। সে তো বলেছিল হাজার টাকা করে, লক্ষ টাকা করে টাকা। মোদি তো বলেছিল লক্ষ টাকা করে জিরো ব্যালেন্সে জিরো ব্যালেন্সে টাকা ভরে দেবো, কই প্রতিশ্রুতি তো রাখেনি।
দেখতেই তো পাচ্ছি না, ও তো মানে বলছে গ্যারেন্টি গ্যারেন্টি, কই গ্যারেন্টি তো দেখতে পাচ্ছি না দিদি।
ওই যে আমাদের সবই তো কাজ করেছে, গম দিচ্ছে, চাল দিচ্ছে।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
খলিলুর রহমান।
খলিলুর রহমানকে চাইছেন কেন?
উনি বিরাট উন্নয়নের কাজ করছে আমাদের দেশে, তার জন্য আমি ওনাকে চাই। আমরা
দাঁড়াচ্ছে খলিলুর রহমান।
খলিলুর রহমানকে চাইছেন কেন?
দাঁড়াচ্ছে, দেশের কাজ হবে ভালো মন্দ বলছে।
লোকসভা ভোটে জঙ্গিপুর কেন্দ্র থেকে কাকে চাইছেন?
চাই বলতে আমাদের তো এমপি এমপি সাহেব আছেন খলিল খলিলুর রহমান, ভালো কাজ করে করে কথা বললে শোনে, কিংবা ভদ্রলোক, ভালো লাগে।
জঙ্গিপুর লোকসভা থেকে আপনি কাকে চাইছেন, আপনার পছন্দের প্রার্থীকে?
ওটা বলতে পারছি না, ওইটা বলতে পারবো
কেন ভয় পাচ্ছেন?
ওইটা বলতে পারবো না। আমরা চাষা মাসা মানুষ, চাষ টাস করে খাই। কারো বিরুদ্ধে যদি কথা বলে তাহলে পরে অ্যাকশন নিতে পারে।
লো- জঙ্গিপুর লোকসভা থেকে কাকে চাইছেন আপনি?
খলিলুরকে।
কেন খলিলুরের ওপর ভরসা রাখছেন কেন?
উনি একটা যাই হোক ভালো মানুষ।
জঙ্গিপুরে আপনার ধনঞ্জয় ঘোষ আসলে সুবিধা হবে।
ধনঞ্জয় ঘোষের উপর আস্থা রাখছেন কেন?
ধনঞ্জয়ের উপর আস্থা রাখছি, এই যে তৃণমূল সরকারের যা অপচয় ব্যবহার, যা দুর্নীতি, তাতে একটা ধর্মনিরপেক্ষ সরকার আসবে, সাধারণ মানুষের ভালো হবে, এটাই কাজ।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
মোদির গ্যারান্টি।
মোদি কি কি গ্যারান্টি ফুলফিল করেছে?
মোদি কি কি গ্যারান্টি ফুলফিল করেছে? উজালা গ্যাস, রান্নার গ্যাস দিয়েছে ফ্রিতে, হ্যাঁ, অনেক কিছু দিয়েছে, অনেক অবদান আছে। হঠাৎ করে বলা যাবে না, তাহলে আমাকে সময় দিতে হবে, আমাকে লিখতে হবে। হুম।
উজালা গ্যাস দিয়েছে, তিনশো সত্তর হটিয়েছে, আমাদের রাম মন্দির করেছে, এর থেকে আর কি কি চাই?
আমাদের পছন্দের প্রার্থী একমাত্র ধনঞ্জয় ঘোষ এলে খুব ভালো হয়। আর বর্তমান যা সমাজ দেখতে পাচ্ছি বা হচ্ছে সমাজে, যে টিএমসি শুধু নিজেরাই নিজেরাই পকেট ভরেছে, আদার্স কাউকে দেয়নি। আজ কোনো চাকরি আসছে এমপি এমএলএ কোটা থেকে ওরা নিজেরাই চাকরি পাচ্ছে, সাদা কাগজ জমা দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে, সেই চাকরি নষ্ট হয়েছে, এখন সেই ওরা ভুগছে। যারা দু হাজার ষোলো সালে যারা যোগ্যতম প্রার্থী বা চাকরির যোগ্য, তারা সেটা চাকরি পায়নি। এই যে একটা সমাজ, তার জন্য মানুষ এতই বিভ্রান্তি জায়গায় চলে গেছে। বর্তমানে যেন আমরা বিজেপি দেখতে আসতে পারে, এবার যেন চারশো বার হয় বিজেপির, এটুকুটাই আমরা চাই।
আপনি কাকে চাইছেন?
সবাইকে চাই।
সবাইকে তার ভোট দিতে পারবেন না।
ভোট দিতে পারবো না, যেটা ভালো হবে সেটাই ভালো, যে পাস করবে সেই ভালো।
এতদিন খলিলুর রহমান এমপি হিসাবে ছিলেন, এলাকার কাজ হয়েছে?
তা কি করে বলবো, আমরা ঘাস কেটে খাই, কি করে বুঝবো যে আমরা কোথায় কি হয়েছে উন্নতি? আমাদের পয়সা ইনকাম করতে হবে সংসার চালাবার জন্য, বাকি কাজ আমাদের নাই।
এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে গতবারে যে এমপি ছিলেন, কিছু কাজ করেছে এলাকায়?
হ্যাঁ, কাজ তো অবশ্যই করেছেন।
কি কি কাজ করেছে?
আমাদের জাকির জাকির হোসেন বাবু, খলিলুর রহমান কাজ করেছেন জঙ্গিপুরে।
এবারে লোকসভা ভোটে জঙ্গিপুর থেকে কাকে চাইছেন?
চাইছে তো আশা করি যে আপনার আমাদের এমপি সাহেব খলিলুর রহমানকেই।
এবারেও কি খলিলুর রহমানকেই চাইছেন নাকি পরিবর্তন চাইছেন?
না, ওকে চাই।
আপনি কাকে চাইছেন?
দাদারা বলে, আমরা এগুলা এইসব ব্যাপারে জানি না কিছু এগুলা।
তৃণমূলের যে কাজের প্রক্রিয়া, হুম, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, কন্যাশ্রী, রূপশ্রী, মমতার যে কাজগুলো, তার জন্য মমতাকে চাইছি আমরা।
অন্যদিকে কংগ্রেস, বিজেপি দাঁড়িয়েছে, তাদেরকে চাইছেন না?
তাদেরকে চাইছি না বলতে দেখুন, মানে এটা তো ইলেকশন পারপাস ব্যাপার, মানুষের ভালো লাগা, কাউকে পছন্দ হতে পারে, কাউকে না হতে পারে। এই ধরুন আমরা খলিলুরকে চাইছি, কাউ কেউ আবার কংগ্রেসকেও চাইতে পারে, বিজেপিকেও চাইতে পারে, সেটা তাদের মত। ভোটের তো প্রত্যেকের অধিকার আছে নিজস্ব প্রয়োগ করার। আমার ব্যক্তিগত মত যে তৃণমূলকে দিব।
লোকসভা নির্বাচনে আপনার এখানে পছন্দের প্রার্থী কে?
আমাদের এখানে ন- নির্বাচনের প্রার্থী হচ্ছে খলিলুর রহমান।
খলিলুর রহমানকে কেন চাইছেন?
আমাদের কাছের লোক, আপদ বিপদে পাই, কথা বলে শান্তি পাই।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দুদিন উন্নয়ন।
কি কি উন্নয়ন হয়েছে?
উন্নয়ন মানে অনেক কিছু উন্নয়ন পাচ্ছি, উন্নয়নের রূপশ্রী, তারপরে রাস্তাঘাট।
কিন্তু চাকরি বাকরির উন্নয়ন তো হচ্ছে না।
চাকরি বাকরির উন্নয়ন হচ্ছে না, সেটা যেটা Mamata Banerjee বা এ- এরা করেছে সেটা ভালো করেছে। মানে চাকরি যারা নিয়েছিল ঘুষ দিয়ে তারাকে ক্যান্সেল করেছে, তারা কত সুন্দর কাজটা করেছে। মানে ষোলো থেকে চব্বিশ অব্দি যারা টাকা পয়সা দিয়ে মানে চাকরি নিয়েছিল তারা কত বাতিল করলো, ওর নিয়ে তার লোক ঢুকতে পারবে।
একটা খবর এসেছিল যে হাইকোর্ট থেকে যে পঁচিশ হাজার চাকরি বাতিল হলো। হ্যাঁ, এই চাকরিটা বাতিল করার মূল কারণ কিন্তু আমাদের কেন্দ্র সরকার, আমাদের রাজ্য সরকার কিন্তু এই বিষয়ে কোনো কিছুই জানছে না বা বুঝতে পারছে না। তৃণমূল কিছুটা চোর ছিল, সে হয়তো তারা শাস্তি পেয়েছে, তারা উপযোগ্য শাস্তি পেয়েছে, শাস্তি না পাওয়া এটাও নয়। হ্যাঁ, এতজন আমাদের এমএলএ আছে, তার মধ্যে কয়েকজন হয়তো দুষ্টুমি করেছে, সে দুষ্টুমির কারণে তারা তো সে সময় সাজা পাচ্ছে।
খলিলুর রহমানকে চাইছেন কেন?
আমাদের মামাটি মানুষের সরকার, মমতা সরকার খুব ভালো লাগে, সব কিছু প্রকল্প খুব সুন্দর, সেই কারণে আমরা একেই ভালো লাগে।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সামনেই ভোট, কাকে ভোট দেবেন?
আমরা খলিলুর রহমানকে দিতে চাই।
কেন?
আমরা কাজের সোর্সে আর কি আমরা সব কিছু এ পেয়েছি। তার তৃণমূলকে।
কে ভোট দেবেন? দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দিদির উন্নয়ন।
কেন দিদির উন্নয়ন চাইছেন কেন?
দিদি অনেক কিছু আমাদেরকে বার্তা যতটুকু দিয়েছে সম্পূর্ণটাই আমরা কিন্তু উপভোগ করে এসেছি। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, যতই প্রকল্প বলুন, প্রত্যেকটা প্রকল্পই কিন্তু আমরা পাচ্ছি। সেই কারণে দিদির উন্নয়নকে খুব ভালোবাসি।